আমরা পাহাড়ের ভিতরে এখন মনে হয় খুব সম্ভবত 11টা 11:30 বাজে।
একটা বাজে।
অন্ধকারের ভিতরে কতগুলা লোক হাঁটতেছি দেখেন। আমরা যে যাচ্ছি আমাদের সামনের অংশটা দেখেন, গিয়ে দেখাই, এই দেখেন অবস্থা, শুধু পানি, এর ভিতর দিয়ে হাঁটতে হবে। এই পাশে খাড়া পাহাড়, একেবারে পুরাপুরি খাড়া পাহাড়। তো আমার ডান পাশেও একেবারে পুরাপুরি খাড়া পাহাড়, কিচ্ছু দেখা যায় না। আমরা এই যে শুধু সামনের দিকে যাচ্ছি, এই পাহাড়ি ঝর্ণার এই ছড়া দিয়ে, এটাকে বলা হয় ছড়া, যেখান দিয়ে পানি নামে এটাকে বলা হয় পাহাড়ি ছড়া। এই যে দেখেন ঝর্ণার পানি কিভাবে নামে, ঝর্ণার উৎপত্তি স্থল হঠাৎ করে হাতের সামনে পাইছি।
একেবারে পানি, ও
ওই দেখেন কত উঁচুর থেকে পানি নামতেছে। হ্যাঁ ভাই, ওই জায়গায় গেছেন না?
ডাইরেক্ট পানি, এই যে।
আচ্ছা আচ্ছা, পানিটা নেন তো দেখি।
এটা ডাইরেক্ট পানি না, পানি।
এই যে পানি, এই যে, এই যে, এই যে।
যান, একেবারে পানি। পানিটা খাওয়া যাবে না ভাই?
অবশ্যই।
100%।
আচ্ছা, পানি খাওয়ার ব্যবস্থা করেন তো দেখি, একটু পানি খাই।
এই যে পানি খাওয়ার ব্যবস্থা আমি করতেছি।
করেন করেন।
পাতা, পাতা দিলেই হতো।
কি পানি খাইতেছেন? কিরে ভাই,
হ্যাঁ,
নরম
এই পাতা বাকি এই পাতা থাকবো না।
বাতি পাতার অবশ্য আছে
পানি ধরতে পারেন না?
প্রচন্ড ঠান্ডা।
খুব ঠান্ডা না? এই ধরেন তো দেখি এটা, আমি একটু পানি হাত দেই।
পানি হবে।
কি আবার ওইটাতে পানি ধরবেন?
হ্যাঁ, পানি ওটা তো মিশা মিশা আইতেছে না ইয়ের সাথে।
পাহাড়ের সাথে মিশে মিশে
হ্যাঁ, নির্দা পানি খাইতে পারবেন।
ধরেন দেখি আমি পানি খাইতে পারি কিনা। এ দেখেন পানি কি সুন্দর নামে, দেখছেন? খুব পিপাসা লাগছিল, সত্যি কথা। চিংড়ি মাছ ধরছেন?
পাথরের
কিভাবে ধরলেন পাথরের এই জায়গা থেকে?
ডুমুর
ই
এইটা দেখেন, এটা একটা হচ্ছে ডুমুর ফল, আরবিতে বলা হয় তিন।
ডুমুর। হ্যাঁ
এইটার ভিতরে
হ্যাঁ
লুকিয়ে আছে।
এটা পানিতে ছিল তো, এটার ভিতরে চিংড়ি মাছ ঢুকছে, আমি দেখতে পাইছি।
হ্যাঁ,
এখন
বাবার, এটা ছিঁড়তে পারতেছেন না,
হ্যাঁ না, এটা চিংড়ি মাছটাকে বের করব আমি, এই জন্য এটাকে
এত শক্ত।
পারতেছি শক্ত। এই যে দেখেন, এই যে চিংড়ি মাছ দেখছেন?
এটা খাবো আমি, এটাকে খাবো।
আরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে,
এই কই গেল, কই গেল? ধরেন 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 ধরেন।
এই যে চিংড়ি মাছ, এই যে দেখছেন?
আচ্ছা, এটা ইয়ে ইয়ে পারো যায় নাকি খাইবো, এটা দেন ওনার কাছে দেন।
হ্যাঁ খামো, এটা আমি খাইতারি তো, এটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
ভালো লাগে না?
মিষ্টি মিষ্টি মিষ্টি, সেই সেই সেই
অবশ্যই মিষ্টি।
আচ্ছা তুমি ওইটা খাও আর আমি এটা খাবো।
সেই।
এই ডুমুর ভালোগুলা খাইতে পারবেন তো?
এই
এটা একটু পরিষ্কার করে নেওয়া যাক।
হ্যাঁ
এই যে মাথাটা ফেলে দিলাম, এই যে গু।
আচ্ছা
আর একটু পরিষ্কার করে নিই। এগুলো কিন্তু বিশুদ্ধ পানি, ভালো পানি।
আচ্ছা,
পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে। এই যে এই যে এই যে এই আমি এটার সুইল্লা নিলাম,
সাগরের সাথে মিশে যায়। এখন
হ্যাঁ
এখন খালি কি বক্ষণ করব।
এই যে দেখেন, আমি এখন এই যে ডুমুর ফলটাকে খাবো।
আচ্ছা।
এই যে ভাই,
কি কি মানুষ নিয়ে আসলাম, একজনে
ও খিদা লাগলে তো এটাই খাই, পাহাড়ে আইলে ভাত পাও কই। এই যে এই যে ইসা মাছ, এই যে
আচ্ছা আচ্ছা,
খুব স্বাদ, সেই স্বাদ।
একজন এই জায়গায় এদিকে কাঁচা চিংড়ি খাইতেছে, আরেকজন এই যে একজন পচা ডুমুর খাইতেছে। কি একটা অবস্থা।
পচা না, ডুমুর ভালো।
খান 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 ভাই, আমি কিছু বলি নাই, খান খান।
বীজ আছে না, বীজ ডাইরেক্ট একেবারে কোকোনাট অয়েলের মতন ফ্লেভার।
হ্যাঁ, নারিকেলের মতো।
বিশ্বাস, হ্যাঁ বিশ্বাস না করলে দেখতে পারেন, টেস্ট করে।
ভাই ভাই আমি মাপ চাই, আপনি খান, আপনি খান ভাই, খান।
তবে
না ভাই খান, আমার দ্বারা সম্ভব না ভাই। ওই যে আরেকজনের মাছ খুঁজতেছে, ওই যে আরেকজনের মাছ খুঁজতেছে, কি একটা অবস্থা।
আরে প্রচুর ইসা মাছ, প্রচুর। এই যে এটার ভিতরে এই যে এই যে যায়।
হাত দাও, হাত দাও, পাথরের নিচে হাত দাও।
মাছ ধরে খাবে, মাছ খুঁজতেছে,
আরে বাপরে বাপ, বড় বড় চিংড়ি রে ভাই।
এগুলো তো খাইতে হবে।
দুই হাত দেন তো দেখি, ওই জঙ্গলের নিচে দুই হাত দেন, দেখেন ধরতে পারেন কিনা দেখি।
চিংড়ির।
মাছ তো অনেকগুলা বাইরে যায় দেখা যায়,
মাছ ধরুন যায় না, চালাক, বেশি চালাক ভাই।
কোম্পানির মাছ তো এই কারণে খুব চালাক।
পাথরের ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
পাহাড় কান্না করে কিভাবে দেখান, শীতের দিন পাহাড় এই যে এই যে এই যে এই ঝর্ণা হয়।
এই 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 পানি
এই যে পাহাড় ঘাইমা পানি নামতেছে, এদিক দিয়ে চুয়া চুয়া অনেক উঁচু। ইয়ে বিলাল ভাই নইলে পারো যে পাহাড়ের গোড়ায় দাঁড়ান তো দেখি, আপনারা দেখলে বোঝা যায়, বোঝে না পাহাড় কতটুকু খাড়া।
এই যে আমি দেখাই আপনাদের কি ঘটনাটা বাইঙ্গা কই। এই যে এই পাহাড়টা ভিজা, এই যে ভিজা, এখন কি বৃষ্টির দিন?
আচ্ছা আচ্ছা, না
বৃষ্টির দিন না। এই যে পাহাড়টা ভিজা, এই যে পানি পড়তাছে, যে এই পানিটা এই যে আইতে আইতে দেখছেন ঝর্ণা, এই ঝর্ণাটা যাইতেছে কইতে, বা পানি নাই পাহাড়ের মধ্যে, সাগর নাই, কোনো কিছু নাই, এই পানি আইয়ে কইতে গা।
হ্যাঁ, এই ঝর্ণার সাথে মিশে। হ্যাঁ
এই পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে কি কয়
নদী।
সাগরের সাথে মিশে যায়।
সাগরের সাথে মিশে যায়। এটা যাইতে যাইতে মনে করেন সাগরে যাইব।
কিন্তু আমাদের দেশে কোনো সাগর নেই,
আচ্ছা,
হ্যাঁ, আমগো দেশে কোনো সাগর নাই, পাহাড়, পাহাড়ের ভিতরেই সাগর।
নদী আছে।
এটা অনেক উঁচু।
এই দেখছেন,
ওই যে ভাই দাঁড়াইছে, দেখেন ভাইয়ের মাথার উপরে থেকে আমি কত দূর ক্যামেরাটা নিছি, অনেক উঁচু।
ওই যে উপরে দেখছেন, ওই উপর পর্যন্ত পাহাড়।
একেবারে সোজা মাথার উপরের থেকে ওনারা নিচে আমি দাঁড় করাইছি এই কারণেই যে জিনিসটা কতটুকু খাড়া এটুকু দেখানোর জন্য। ভাই উঠেন না, পিচ্ছিল পড়ে যাবেন।
এই এই এই,
না, এই পর্যন্ত উঠি, এই পর্যন্ত।
ভাই ভাই থাক প্লিজ, এখান থেকে পড়ে গেলে শুধু পাথর আর পাথর।
আরে উঠা যাবে না, এই উঠা যাবে না, পিছলে এগুলা, পিছলে এগুলা।
হ্যাঁ উঠি,
নাইমা পড়েন, খুবই পিচ্ছিল না ভাই, দরকার নাই।
না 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 না।
আসলেও সব ক্যামেরায় সব আসে না। তারপর আপনারা দাঁড়া করাইছে এই কারণেই যে পাহাড়টা কিরকম খাড়া এটুকু দেখানোর জন্য।
ঠিক আছে।